আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো একটা খুশির খবর হচ্ছে শসার বাজার বেড়ে গেছে। বেড়ে গেছে বলতে অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, গত এক দুই দিন আগেও আপনার হচ্ছে পাঁচ টাকা সাত টাকা কেজি ছিল, কিন্তু এই রাতারাতি শসার বাজার আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা এবং কি ষাট টাকা পর্যন্ত হয়ে গেছে। আমাদের টাঙ্গাইলে এখন বাজার বারোশো তেরোশো এরকম। আর হচ্ছে আপনার আমি সর্বোচ্চ যেটা শুনছি সেটা হচ্ছে লক্ষ্মীপুরে চব্বিশশো টাকা মন। হ্যাঁ, আমার আমি আমার কমিউনিটি পোস্টে দেখেন একটা পোস্ট দিছি, আমাদের কাস্টমার আছে শরীফ ভাই লক্ষ্মীপুরের, উনি যেটা জানাইছে চব্বিশশো টাকা মন। তো আমি আপনাদেরকে গত কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে শসার বাজার কবে থেকে বাড়তে পারে। তো সেখানে বলছিলাম যে পাঁচ তারিখ থেকে শসার বাজার বাড়ার একটা সম্ভাবনা আছে, বাড়তে পারে, এবং এটা পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত, মানে ঈদের পরেও এক সপ্তাহ, ঈদের আগে দুই দিন এবং ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত শসার বাজার ভালো থাকার সম্ভাবনা আছে। গত বছর আমি যারা কৃষক আছে এদের কাছে শুনছিলাম যে চার হাজার টাকা মন পর্যন্ত বিক্রি করছে, মানে একশো টাকা কেজি পাইকারি। আবার একজন আমার ওই যে দোকানের যে ডেকোরেশন করাইলাম ওই দোকানের মালিক উনি বললো যে আড়াইশো টাকা কেজি নাকি কিনছিল। যাই হোক, ওনার কথাটা আমারও খুব বেশি বিশ্বাসযোগ্য মনে হইতেছে না। তবে চার হাজার টাকা কেজি পাইকারি কিনে থাকলে ব্যাপারীরা, তো সেটা আপনার মানে দেড়শো টাকা করে খুচরা হইতে পারে, এমন হইতে পারে। তো স্থান বাই দেয়া কম বেশি হইতে পারে, চাহিদা বোঝা সেটা বিষয় না। তবে মূল বিষয় যেটা ছিল যে শসার বাজার বাড়া বাড়বে, এটার একটা সম্ভাবনা ছিল এবং সেটা ঘটতেছে। আমি আপনাদেরকে যে একটা চিকন বুদ্ধি দিয়ে থাকি যে শসা ক্ষেতের মধ্যে জমায় রেখে যখন বাজার বাড়ে তখন হচ্ছে আপনারা এগুলো ছাড়াবেন। এক সপ্তাহ যদি ভালো দামে বিক্রি করতে পারেন, এক সপ্তাহে যথেষ্ট, এর বেশি আর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আমার সাথে আসলে মাইক্রোফোন নাই, ক্যামেরা স্ট্যান্ড নাই, ফোন হাতে নিয়ে ভিডিও করতেছি। তো আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম যে আপনারা এক সপ্তাহ সাত দিন ক্ষেতের মধ্যে শশা জমায় রাখা শশা, আমি কীভাবে শশা জমায় রাখতে হয় এটা নিয়ে আমার দুইটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। আমি আপনাদেরকে বলছি যে আপনি যখন শশা জমাবেন তখন প্রতি শতাংশে কমপক্ষে যেন এক মণ শশা জমা থাকে, কমপক্ষে এক মণ। হ্যাঁ, আর যারা যত বেশি জমাইতে পারবেন তত ভালো। এটার কিছু সিম্পল টেকনিক আছে, এগুলো অবলম্বন করবেন। আর গত বছর চার হাজার পর্যন্ত হয়েছিল বইলা এবার চার হাজার থাকবে এটা নিশ্চিত না। হ্যাঁ, এর থেকে বেশিও থাকতে পারে, এর থেকে কমও থাকতে পারে। যেমন এখন চব্বিশশো চলতেছে, হয়তো বা এর থেকে আরও কিছু বাড়তে পারে এবং এটা চার হাজার ছাড়াও যেতে পারে, এবং চব্বিশশো যে আছে লক্ষ্মীপুরে এরকম থাকতে পারে বা এর থেকে কিছুটা কমতে পারে, কিন্তু মোটামুটি একটা ভালো বাজার থাকবে। তবে আপনার সবসময় টার্গেট রাখতে হবে যে পিক পয়েন্ট কোনটা, সর্বোচ্চ কত বাড়তেছে। আপনার দুই দিন, বিশেষ করে হচ্ছে ছয় তারিখ এবং আট তারিখ, এবং নয় তারিখ, এই তিনটা দিনই পিক পয়েন্টে থাকবে শশার বাজার, এটা মোটামুটি আমি ধারণা করতেছি। ছয় তারিখ, সাত তারিখ তো ঈদ, ছয় তারিখ, আট তারিখ এবং নয় তারিখ, মানে এই তিন দিনের মধ্যেই সর্বোচ্চ বাজার থাকার সম্ভাবনা আছে। হ্যাঁ, তারপরে চাহিদা বুঝে হয়তো বাজার কিছুটা বাড়তেও পারে, কমতেও পারে, সেটা বিষয় না। তবে এই তিন দিনের মধ্যে সর্বোচ্চ বাজার থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এজন্য আপনারা খেয়াল রাখবেন যে আপনি আসলে যে বাজার চলতেছে আপনার এলাকায়, এই বাজারে সন্তুষ্ট কিনা। যদি আপনি সন্তুষ্ট থাকেন ছাড়াই দিবেন, আর যদি মনে হয় না একটু অপেক্ষা করি, যদি আর একটু বাড়ে আর কিছু বাড়ে তাহলে আমি তখন সেল করবো, তাহলে রেখে দিয়েন। এটা আপনার দায়িত্ব নিতে হবে। এটা আমি আপনাকে বলে দেবো না যে আপনি দুই হাজার হইলে ছাড়াই দিয়েন বা চার হাজার হইলে ছাড়াই দিয়েন, এরকম আমি বলতে পারবো না। হ্যাঁ, তো খুবই ভালো একটা বিষয়, বাজার বাড়ছে। আপনারা অনেকেই শসা লাগাইছেন, খুব হতাশ হয়েছিলেন, হতাশার কিছু নাই। আমি আপনাদেরকে যে টাইম শিডিউল করে দিছিলাম যে কুরবানির টার্গেট করলে এত এত তারিখের মধ্যে শসা লাগাইতে হবে, এই তারিখের পরে লাগাইলে ভালো হবে না, বা এই তারিখের মধ্যে লাগাইলে আপনারা এতদিন আগে থেকে তুলতে পারবেন। তো আমার শিডিউলগুলো যারা ফলো করছেন আশা করি সকলেই এখন টাইমিংটা ঠিক মতো হয়েছে, সকলেই ভালো প্রফিট পাবেন ইনশাল্লাহ। তবে কিছু কিছু এলাকা আছে বাংলাদেশের মধ্যে যেগুলো অনেক পিছিয়ে পড়া এলাকা, বিশেষ করে অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে পড়া এবং প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হয়, ওই সমস্ত এলাকায় শসা সহ অন্যান্য সবজির দাম সবসময় কম থাকে। মানে সারা দেশে বাড়লেও দেখা যায় যে ওইগুলোতে খুব একটা বাড়ে না। হ্যাঁ, তাদের জন্য আসলে তেমন কিছু বলার নাই। তো যেহেতু বাড়তেছে, তারা তাদের এলাকায় কিছুটা বাড়বে, একেবারে হতাশ হওয়ার কিছু নাই। তো আপনারা আপনাদের নিজের জমির যত্ন নেন। আর এখন কিন্তু একেবারে ফাঁকা মাঠ চলতেছে, মানে এখন কেউ তেমন একটা শসা টসা লাগাইতেছে না, অন্য ফসলে খুব একটা লাগাইতেছে না। এই সময় আপনারা বেশি বেশি লাগান, তাহলে হতেছে এই ফসলগুলো যখন উঠবে বাজারে তখন আপনারা আবার ভালো দাম পাবেন। হ্যাঁ, আমি ভিডিও দেই, কথা বলি, আগে তো বিজনেস ছিল না, এখন বিজনেস শুরু করছি বলে আবার অনেকে হয়তো বা আমার বক্তব্যগুলা মানে ভালোভাবে নেয় না, যে বীজ বিক্রি করার ধান্দা হাবি জাবি এসব বলে। আমি আসলে নিজের জায়গা থেকে কৃষকদের ভালো হয় এমন মানে সর্বোচ্চ লেভেলের ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। যারা আমার সাথে আছে, যারা আমার কাস্টমার আছে, কৃষক আছে, এরা কিন্তু আমার সাথে সবসময় যোগাযোগ করে এবং এরা জানে যে আমি মানে কোন লেভেলের মানুষ। হ্যাঁ, তো যারা আমার সম্পর্কে জানেন না, এই আজে বাজে মন্তব্য করার আগে একটু ভালো মতো যাই না বুঝা তারপরে করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।